নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ যে সিনটা প্রথমেই দেখাচ্ছি তোমাদেরকে, এটা মাছ লোড হয়ে গেছে, এটা লাস্ট যাচ্ছে, লাস্ট হাঁড়ি যাচ্ছে, মাছ লোড হয়েছে গাড়িতে। আজকের ডেলিভারি হচ্ছে হিঙ্গলগঞ্জ হাসনাবাদ, হাসনাবাদের হিঙ্গলগঞ্জের দিকে। তো এই যে গাড়িতে লোড হয়েছে মাছ, চলো তোমাদেরকে দেখাই। আজকে ছ রকমের মাছ একই গাড়িতে লোড হয়ে যাচ্ছে, একই পুকুরে পড়বে। এই যে আমাদের গাড়ি বোলেরো ম্যাক্স রেডি, এবার আমাদের যাবার পালা। তো ওপরটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে মাছটা কী অবস্থায় আছে আর কিভাবে মাছটা যায়। হিল দে, হিল দে, এই যে হিল দিচ্ছে। এই হিলটা দেওয়ার কারণ হচ্ছে এটা মাছকে অক্সিজেন দেওয়া হচ্ছে কন্টিনিউ, যতক্ষণ যাবে রাস্তায় ততক্ষণ কিন্তু এই হিল চলবে, নাহলে কিন্তু মাছ মরে যাবে। এই যে ফেনা হচ্ছে, ঢেউ হচ্ছে, এটাই হচ্ছে অক্সিজেন, অক্সিজেন দেওয়া হচ্ছে। এইভাবেই যায় এরা, দূর দূরান্তে মাছ নিয়ে চলে যায়। এই যে আমাদের ভাইরা আছে যারা হিল দিচ্ছে, এই যে এরাই আমাদের বন্ধু, এরাই নিয়ে যায় মাছ পুরোটা। তো বন্ধুরা এবার চলো দেখাই তোমাদেরকে যে কি কি মাছ ওজন হলো, কি কি মাছ লোড হলো, কি সাইজের মাছ লোড হলো। এই যে ওজন করা হচ্ছে, প্রথমের ওজন হচ্ছে বাটা, এই যে সামনের হাঁপা থেকে বাটা ওজন হচ্ছে। বাটা ওনার রিকোয়ারমেন্ট আছে পঞ্চাশ কিলো, তো সেই বাটাটাই আগে দেওয়া হচ্ছে,
মাছ দে, মাছ দে।
বাটা ওজন হচ্ছে। এরপরে আস্তে আস্তে প্রত্যেকটা মাছই ওজন হবে। ছোট ছোট ক্লিপ করে দেখাচ্ছি বন্ধুরা, খুব বড় করলে তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। এটা বাটা হলো।
নাকি ডলার খালি দাম দেখবে, দাম
এটা রুই মাছ, রুই মাছ আছে পনেরো কিলো।
দামগুলো দেখে নেবে।
এই যে রুই মাছ ঢালা হলো, এবার রুই মাছটা ওজন করা হবে।
রুই মাছ,
পাল্লা হচ্ছে আড়াই কিলো করে, আড়াই কিলো করে পাল্লা হচ্ছে। দেখে নিন অনেকটাই করেই ঝুল আছে, পুরো কাঁটাটাই আপনাদেরকে দেখানো হচ্ছে পিছন করে, পিছন থেকেই দেখাচ্ছি। ঝুল থাকবে, কারণ মাছ মানেই জল, জল মানেই মাছ, জল তো থাকবেই। ওই জন্যে অল্প একটু ঝুল রেখেই দেওয়া হয়, যাতে জলের যে ওজনটা সেটা থেকেও চাষিরা সমান সমান ওজন পেয়ে যায়।
যে তুলনায় লিখেছিল কে
আমেরিকান রুই মাছ, আমেরিকান রুই।
দাদা, দেখবে তুমি হোয়াটসঅ্যাপটা খোলো, দেখো পাঁচশো থেকে সাতশো লাইনের মাল লিখে পাঠিয়েছি।
দু হাজার পঁচিশ সালের সব নতুন মাছ এগুলো।
তাও আমি বললাম যে ওটা যদি ছোট না কি হবে।
দাদার প্রত্যেকটা মাছই পনেরো কিলো কুড়ি কিলো করে আছে, শুধু বাটা মাছটা পঞ্চাশ কিলো ছিল।
ব্যাট আনেনি ব্যাট?
কাতলা মাছ, কাতলা মাছ, এই কাতলা মাছ ওজন হচ্ছে।
সব থেকে দামি আর সব থেকে রিক্সি মাছ
সিলভার কাপ মাছ, সিলভার কাপ।
সিলভার লিখুন।
এবার সিলভার কাপ মাছ মাপা হচ্ছে। টোটাল আজকে ছ রকম মাছ লোড হচ্ছে একটা গাড়িতে। এটা আছে পাঁচ নম্বর মাছ। কলকাতা খুব সুন্দর সাইজের সিলভার, দু হাজার পঁচিশ সালের নতুন মাছ। জাপানি পুঁটি মাছ, জাপানি পুঁটি দু হাজার পঁচিশ সালের সব নতুন মাছ। এই ছ নম্বর মাছটা মাপা হচ্ছে। এই মাছটা মাপা হলে টোটাল গাড়ির লোড কমপ্লিট হবে। জাপানি পুঁটি মাছ, হাতে জাপানি পুঁটি মাছ খুব সুন্দর সাইজের, দু হাজার পঁচিশ সালের নতুন মাছ।
হাড়ি নেই। আল্লাহ বলছি হাঁড়ি নেই, তারা হাঁড়ি নিয়ে হাঁড়ি নিয়ে কোথায় থেকে নিয়ে আসবো?
বেরিয়ে পড়লাম নৈহাটি ছেড়ে, সোজা উঠবো এখান থেকে বসিরহাট, তারপরে টাকি রোড ধরে একদম হাসনাবাদ হয়ে হিঙ্গলগঞ্জে ঢুকবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে কি মাছটা দিচ্ছি। সব শেষে হিঙ্গলগঞ্জে চলে এসেছি। এই যে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে সব মাছ আসবে বলে। আর এই যে দাদা আমাদের সুন্দর, কি নাম? বাপ্পাদা। তো চলো মাছটা খালি করি, সবটাই পুরোটাই দেখাবো।
মুখ কথা বাদ দাও, ওরা।
এদিক দিয়ে দিয়ে দে, এই সাইড দিয়ে নিয়ে নাও, এই সাইডে এসো, ভ্যানটা এদিকে লাগাও,
ঝাড়ে লাগার সুবিধা হবে।
নাহলে একজন নিয়ে নাও, এদিক থেকে চলে আসো, এদিক এদিকে কাঁধে নিয়ে নাও।
এখান থেকে খাই না তো।
গাড়ি থেকে নামার পরে বন্ধুরা এইভাবে হাঁড়িতে করে ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে পুকুর পাড়ে, যেরকমভাবে দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে পুকুর পাড়ে। তারপরে এই যে পুকুরের মধ্যে দাদা নেমেছে। আর এই যে আমাদের মাছ দেখতে পাচ্ছ, একদম চারটে হাঁড়ি ভর্তি এই মাছ ঢালা হচ্ছে পুকুরে।
ওখান থেকে ছাড়ো, এদিকে এদিকে ঘুরিয়ে ছাড়ো।
হ্যাঁ, জল ঝাপটা দাও ওর মধ্যে, বালতি, হ্যাঁ ওর মধ্যে জল ঝাপটা দাও, আস্তে আস্তে করে উল্টে দাও। হাঁড়িতে হালকা নিয়ে আসতে হবে, চাপ হয়ে গেছে, চাপ হয়ে গেছে। ছাড়ো ছাড়ো, উল্টে দাও, উল্টাও, কিচ্ছু হবে না। এখানে বন্ধুরা ভিডিও করা কাউকে পাইনি, ওই জন্য ফোনটা এক জায়গাতে রেখে দিয়েছি, রেখে দিয়ে মাছ নিয়ে যাওয়া হচ্ছে।
কেন?
ভাই খালি পুরো
পুরো খালি।
গাড়ি পুরো খালি হয়ে গেছে। এই যে বন্ধুরা একদম খালি, ধোয়া পোছা চলছে, জল দিয়ে ধুয়ে ভালো করে চলছে। আর এবং এখানেই চান করে নিয়েছিলাম, তারপরে দাদারা কিছু খাবার জন্য দিয়েছিল, কারণ ভর দুপুরবেলায় না খাইয়ে ছাড়লো না। তো এই যে খাচ্ছি আমরা বসে।
খাচ্ছি।
এটা দাদাদের মাটির ঘর, পাশে নতুন ঘর হচ্ছে, পাশে পিছনের দিকে, আমার পিছনের দিকে যেটা আছে ওটা নতুন ঘর হচ্ছে। তো বন্ধুরা হিঙ্গলগঞ্জের এই যে আমাদের সুন্দরদা আছে আর ওনার বাবা। তো আজকের ডেলিভারি শেষ করলাম। এখানে ছ রকমের মাছ পড়েছিল, ভিডিওটা তো পুরোটাই দেখেছো তোমরা। আর এরকম মাছ লাগলে একদম বাড়িতে বসে মাছ পেয়ে যাবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিও। তো আজকের জন্য টাটা, নমস্কার, আসি দাদা। হ্যাঁ।